আলহামদুলিল্লাহ, এই হারবি মেথি প্লাস পাউডারটা খাওয়ার পর থেকে ইনশাল্লাহ আমার খুব ভালো লাগছে, এখন আমি ভালো আছি। আর বিশেষ করে আমার কোনো আর মেডিসিন ওষুধ খাওয়া লাগছে না, আমার এখন নিজেরই শরীর ভালো লাগছে। গ্যাস নাই, শরীর ভালো, গ্যাস থাকলে কোনো কাজে শান্তি থাকে না। আলহামদুলিল্লাহ এটা খাওয়ার পর থেকে এখন মোটামুটি ভালো আমি আছি। ইনশাল্লাহ আরও ভালো হবে যখন পুরো ফাইল আমি শেষ করব। কেবল এক ফাইলের অর্ধেক খাইছি, এখন তো পুরো শেষ করে নি। তা ইনশাল্লাহ যারা ইচ্ছুক, তাদের দরকার বেশি। আজকাল বাংলাদেশে বেশিরভাগ তো গ্যাস্ট্রিকের সংখ্যা আশি নব্বই পার্সেন্ট, তাদের প্রয়োজন নেবেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে খালি, কিন্তু নিয়ম মেপে খাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এটা খাবেন, হোটেল ত্যাগ করতে হবে, ভাজা পোড়া ত্যাগ করতে হবে, দুধের চা ত্যাগ করতে হবে। গ্যাস যতদিন না ভালো হওয়া পর্যন্ত আপনি নর্মাল খাবার চেষ্টা করবেন, বেশি তৈলাক্ত জিনিস খাওয়া যাবে না ইনশাল্লাহ, তাহলে আপনার গ্যাস থাকবে না। আল্লাহ হাফেজ।